শুভ সকাল বন্ধুরা, আজ হলো 31 অক্টোবর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, সোশ্যাল মিডিয়ায় একটি জাতিকে উদ্দেশ্য করে আপত্তিকর মন্তব্য করার ফলে পুলিশের হাতে গ্রেফতার হতে হলো সোনাই শহরের ধনীপুর 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শাইনুল হক বড়ভূইয়া নামের এক যুবককে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সোনাইর শান্ত পরিবেশ বিনষ্ট করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এ নিয়ে সোনাই থানায় শাহরুল আলমের দায়েরকৃত মামলার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার রাতে বাড়ি থেকে তুলে এনে শাইনুলকে গ্রেফতার করে পুলিশ। উল্লেখ্য, বুধবার এলাকার প্রায় 200 লোক থানায় জড়িত হয়ে শাইনুলের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পুলিশের কাছে দাবি তুলেন। ইন্সপেক্টর ওসি রবিন তুমুঙ্গের সঙ্গে দেখা করে স্থানীয় বিশিষ্টরা জানান, ওই যুবকটি সোনাইকে অশান্ত করার বারবার চেষ্টা করছে। মাস দুয়েক আগে এক অপরাধী মামলায় অভিযুক্ত হয়ে বর্তমানে জামিনে রয়েছে শাইনুল। কিন্তু এরপরও জাতি সম্প্রদায়কে টার্গেট করে কুরুচিপূর্ণ মন্তব্য করে যাচ্ছে। এছাড়াও বিশেষ ব্যক্তিদের উদ্দেশ্য করে অশালীন মন্তব্য করে শান্তি সম্প্রতি ও আইন শৃঙ্খলা বিনষ্ট করার অপপ্রয়াস চালাচ্ছে। তার পেছনে কে রয়েছে বা কার ইশারায় এসব করছে, তাও খতিয়ে দেখতে পুলিশের কাছে দাবি জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, লালা শহর থেকে একটি ATM চোরকে গ্রেফতার করেছে লালা পুলিশ। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে মোট 12টি ATM কার্ড। লালা শহরে থেকে শরফুদ্দিন মজুমদার নামের একটি ATM চোরকে পাকড়াও করেছে লালা পুলিশ। ধৃত চোরের কাছ থেকে নগদ 30,000 টাকা সহ মোট 12টি ATM উদ্ধার করা হয়। ধৃত চোরের মূল বাড়ি চিপর সাঙ্গনে হলেও বর্তমান সে লালা কলেজ রোডের একটি ভাড়া বাড়িতে থেকে মিস্ত্রির কাজ করে থাকে। আর বুধবার লালাপুর গ্রামের আলাউদ্দিন বড়ভূইয়া লালা শহরে থাকা এক SBI ATM-এ যান টাকা তুলতে। তখন সে ওই ATM-এ বসেছিল। আলাউদ্দিন বড়ভূইয়া নিজস্ব ATM দিয়ে টাকা তুলতে পারছেন না দেখে সে আলাউদ্দিনকে টাকা তুলতে সাহায্য করবে বলে জানালে তিনি কোনো সংকোচ না করে তাকে ATM দিয়ে পিনকোড বলে দেন। এর মধ্যে সে ATM নিয়ে পালাতে শুরু করে। তা দেখে তিনি হাল্লা চিৎকার করলে কিছু লোক পিছু ধাওয়া করে তাকে পাকড়াও করে পুলিশে সমঝে দেন। এরপর লালা পুলিশ তার কাছ থেকে 12টি ATM ও 30,000 টাকা উদ্ধার করেছে। বৃহস্পতিবার তাকে হাইলাকান্দি আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পরবর্তী খবরটি হল, ধর্মনগর পুলিশের হাতে আটক তিন অবৈধ বাংলাদেশি। ত্রিপুরাকে করিডোর করে বাংলাদেশিদের আনাগোনা আবারও একবার প্রকাশ্যে এলো। নিজের দেশে ফিরে যাওয়ার পথে তিনজন বাংলাদেশি নাগরিক ধরা পড়ল ধর্মনগর থানা পুলিশের হাতে। বারবার এভাবে অনুপ্রবেশের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে।
এবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে বুধবার সকালে উত্তর জেলার ধর্মনগর থানার পুলিশ অভিযান চালিয়ে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী পশ্চিম চন্দ্রপুরে গভীর জঙ্গল থেকে তিন অবৈধ বাংলাদেশি নাগরিককে আটক করতে সক্ষম হয়েছেন। এদিকে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মা জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করেছে যে তারা প্রায় 6 মাস আগে দালালের মাধ্যমে ত্রিপুরা সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। পরবর্তীতে তারা কার্যসূত্রে বেঙ্গালুরুতে চলে যায় এবং সেখানে অর্থের বিনিময়ে ভুয়ো আধার কার্ড তৈরি করে বসবাস করছিল। বুধবার পুনরায় দালালের সহায়তায় বাংলাদেশে ফিরে যাওয়ার উদ্দেশ্যে ত্রিপুরা বাংলাদেশ সীমান্ত থেকে পুলিশে তাদের আটক করে। ধৃতদের আরও দাবি, ইসলামউদ্দিন নামের এক স্থানীয় দালাল তাদের অবৈধভাবে সীমান্ত পার করিয়ে দেওয়ার কথা ছিল। বর্তমানে পুলিশ ওই দালালের সন্ধানে তল্লাশি চালাচ্ছে। ধৃতদের বিরুদ্ধে পাসপোর্ট আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ। উল্লেখযোগ্য বিষয় হল, এভাবে প্রতিনিয়ত ত্রিপুরার বিভিন্ন প্রান্তে অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের আটক হওয়ার ঘটনায় সীমান্ত সুরক্ষা ও জাতীয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। পরবর্তী খবরটি হল, বেঙ্গালুরে বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত বদরপুর থানা এলাকার অন্তর্গত কুনাপাড়া গ্রামের এক যুবকের অকাল মৃত্যুতে গোটা বদরপুর এলাকা জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। বেঙ্গালুরুতে ঘটে যাওয়া স্বামী স্ত্রীর মর্মান্তিক মৃত্যু ঘটনায় শোকাহত বদরপুরবাসী। জানা গেছে, মৃত যুবকের নাম আব্দুল আবিদ। প্রায় 6 বছর পূর্বে জীবিকার তাগিদে বেঙ্গালুরুতে পাড়ি জমান তিনি। সেখানে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতেন। কর্মস্থলেই এক তরুণীর সঙ্গে তার পরিচয় হয় এবং পরবর্তীতে সেই পরিচয় গড়ায় প্রেমে। অবশেষে তারা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর থেকেই নবদম্পতি বেঙ্গালুরুতে একটি ভাড়া বাড়িতে বসবাস করছিলেন। কিন্তু গ্রামের পরিবারের সঙ্গে আব্দুল আবিদের যোগাযোগ প্রায় 6 বছর ধরে সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল। পারিবারিক সদস্যদের সঙ্গে তেমন কোনো যোগাযোগ রাখতেন না তিনি। মঙ্গলবার সন্ধ্যার দিকে হঠাৎ খবর আসে, বেঙ্গালুরুতে তাদের ভাড়া বাসার দরজা বন্ধ অবস্থায় দেখা যায়। প্রতিবেশীরা সন্দেহবশত পুলিশকে খবর দিলে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে পুলিশ স্বামী স্ত্রীর নিথর দেহ উদ্ধার করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা আত্মহত্যা করেছেন, তবে মৃত্যুর কারণ সম্পর্কে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। ঘটনার খবর পৌঁছাতেই বদরপুরের কুনাপাড়ায় শোকের আবহের সৃষ্টি হয়।